লাইভে। তো ভাই একটা টেকনিক্যাল কারণে আমি আজকে লাইভে এভাবে আসতে হয়েছে। তো সবাইকে বলে দিচ্ছি যে ভাই পাকিস্তান এবং ইউএসের মধ্যে যে একটা রোমাঞ্চক ম্যাচের কথা সবাই ভাবছিল, যেটা একটা রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে, ঠিক আছে না? সবাই ভেবেছিল যেটা রোমাঞ্চক ম্যাচ হবে এবং সেই ম্যাচে ভাই ইউএসএ আবারও পাকিস্তানকে হারাবে, কিন্তু আসলে সেটা হয়নি, ঠিক আছে? আমরা যেটা চেষ্টা করেছিলাম বা যেটা আশা করেছিলাম যে এমন কিছু একটা হতে পারে যে যেখানে আমরা দেখবো যে সত্যি পাকিস্তান ভারতকে পাকিস্তান ভাই ইউএসএকে হারাতে পারবে না, অথবা ইউএসএ ভালো একটা ফাইট দেবে, যেভাবে আমরা দেখতে পেয়েছি নেদারল্যান্ড ফাইট দিয়েছিল, যেভাবে আমরা দেখতে পেয়েছি ইউএসএ ভারতকে ফাইট দিয়েছিল। কিন্তু ইউএসএ সব থেকে বড় একটা কাজ করেছে, সেটা হচ্ছে কি যে ভাই প্রথম যদি ব্যাটিং করতো, হ্যাঁ সেই রান অর্থাৎ 158 করেছে, তো এখান থেকে যদি ওরা প্রথম ব্যাটিং করে 160 170ও করতো, তাহলেও হয়তো পাকিস্তানকে ভাই একটু প্রেশারে আনা যেত। কারণ আমরা দেখেছি পাকিস্তান চেস করার সময় বা একটু ফাঁসে, কারণ ওদের কিন্তু ব্যাটিং অর্ডার এতটা ফিক্স নেই। উপর থেকে ভাই আমরা দেখেছি যে সাহিবজাদা ফারহান যদি ভালো না খেলে বা সেম আইয়ুব, তাহলে কিন্তু ওরা একটু ফেসে যায়, ঠিক আছে? তো অনেকটা ডট বলও ওরা কিন্তু খেলে নেয়। তো যাই হোক, আমরা দেখতে পাই যে ভাই সেম আইয়ুব এবং সাহিবজাদা ফারহান ভাই খুব ভালোই ব্যাটিং করে, ওপেনিং থেকে খুব ভালোই স্টার্ট দেয় এবং বিশেষ করে ভাই সাহিবজাদা ফারহান আমরা দেখেছি অনেকটা অনেকটা ফর্মে রয়েছে এবং ইভেন আজকেও দেখেছি 41 বলে 73, বিশেষ করে শ্রীলঙ্কার মতো ওই জায়গায় এই রানটা করা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। এবং সেখান থেকে একটা ভালোই স্কোর 190। আমরা দেখি শাদাব খানও নিচে এসে ভাই ভালো হিটিং করে। ইভেন বাবর আজম আজকে প্রথমবার দেখতে পেলাম যে ভাই কিছু একটা করলো, তাই না? বাবর আজম কিছু একটা করতে পারলো, আমরা প্রথমবার দেখলাম যে বাবর আজম ভাই 46 করলো 32 বলে। এবং সেখান থেকে আমরা দেখি মোহাম্মদ নওয়াজ শুধুমাত্র বল নষ্ট করে 10 বলে 5 রান করেছে। শাদাব খান আমার মনে হচ্ছে এটা ভালো ভাই স্টার্ট দিয়েছে, যেখানে 12 বল ফেস করে 30 রান করলো, 4টা 4 মারলো এবং একটা ছক্কাও হাঁকিয়েছে। এবং নিচে থেকে শাহিন শাহ আফ্রিদি একটা ছক্কা মারার কারণে আমরা দেখি যে 190 বাই স্কোর করে নেয় পাকিস্তানের টিম। এবং যেটা মনে হচ্ছিল যে ভাই পাকিস্তান বলেছে যে ওরা একটা নাকি ভাই মানে বিশাল একটা প্লাস পয়েন্ট নিয়ে আসছে, এবং সেটা আমরা দেখতে পাই আজকের এই ম্যাচে ওয়ার্ল্ড কাপে প্রথমবার আমরা দেখতে পাই তাদের সেই মিস্ট্রি স্পিনার, ঠিক আছে? এবং তাকে দেখে উসমান কাদির, এবং সে সবসময় ভাই আমরা দেখেছি যে উসমান তারিক ভাই একটা সমস্যার মধ্যে থাকে। সমস্যা মিন্স ভাই আমরা দেখি সবসময় যে ওকে নিয়ে একটা যে ওর অ্যাকশন নিয়ে কিন্তু অনেকটা ভাই কথা চলছে। ইভেন ওকে ইন্ডিয়ার বিপক্ষে ট্রাম্প কার্ড হিসেবে বলা হচ্ছে যে ভাই এটা হতে পারে পাকিস্তানের ট্রাম্প কার্ড, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দেখতে গেলে ভাই আজকে ও 4 ওভারে 27 রান খরচ করেছে, যেখানে 6.76 তার ইকোনমি এবং 3টা উইকেট তুলে নিয়েছে এবং 4টা উইকেট হতে পারতো, একটা আমরা দেখেছি যে ক্যাচ খুব ইজি ক্যাচ ছিল, যে সাবস্টিটিউট ফিল্ডার ছিল সে ফেলে দিয়েছে। তো যাই হোক, শাহিন শাহ আফ্রিদি প্রত্যেক দিনের মতো আজকেও মার খেয়েছে 4 ওভারে 42, যদিও একটা উইকেট পেয়েছে লাস্টে গিয়ে, কিন্তু এর আগে ওকে একদম কুটনি কুটাই করা হয়েছে। সেম আইয়ুব একটা ওভার বোলিং করেছে, যেখানে আমরা দেখতে পাই যে ভাই 11 রান খরচ করেছে। আদারওয়াইজ তার যে স্পিনার, অর্থাৎ পাকিস্তান একটা স্ট্র্যাটেজি নিয়ে নেমেছে, দেখেছো তোমরা ভাই, একজনই মাত্র fast bowler, premium fast bowler, সেটা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি, ঠিক আছে। এবং তার সাথে আরেকটা ফাস্ট বোলার রয়েছে সাহেবজাদা ফারহান। এই দুইটা ফাস্ট বোলারকে নিয়ে ওরা নামলো। এবং বাকি যদি আমরা দেখি 5জন স্পিনার। হ্যাঁ ভাই, এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না যে 5জন স্পিনার যেরকম আমরা করেছিলাম, যেরকম পাকিস্তানের বিরুদ্ধে আমরা করেছিলাম ভাই, ঠিক আছে, ওই চ্যাম্পিয়ন্স ট্রফি বলো বা আমরা যখন ওই জায়গাতে খেলি তখন যাদের বেশিতে বেশি স্পিনার খেলিয়েছিলাম, সেম প্যাটার্ন কিন্তু ভাই পাকিস্তান ফলো করেছে, কারণ ওরা জানে শ্রীলঙ্কায় খেলতে হবে এবং শ্রীলঙ্কায় ওদের স্পিনারের প্রয়োজন। যেখানে আমরা দেখতে পাই ভাই পাকিস্তান 5-5টা স্পিনার খেলিয়েছে, মানে আমি ইনক্লুডিং সেম আইয়ুবকে নিয়ে বলছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আবরার আহমদ রয়েছে সেখানে, সেখানে মোহাম্মদ নওয়াজ রয়েছে, সেখানে শাদাব খান রয়েছে, ওর উসমান তারিক তো ভাই ওদের প্রিমিয়াম ফাস্ট বোলারের মধ্যেই পড়ে, ঠিক আছে। তো এত সব ফাস্ট বোলার খেলিয়ে ওরা কি চেষ্টা করতে চাইছে বা কি বোঝাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না। ওরা হয়তো বা ইন্ডিয়াকে বলছে যে তোমরাকে আমরা স্পিনার দিয়ে আউট করব, কিন্তু এটাও ভাই পাকিস্তান বুঝতে পারছে না যে হ্যাঁ হতে পারে শ্রীলঙ্কার গ্রাউন্ড বড় হতে পারে, শ্রীলঙ্কার মধ্যে ভাই স্পিনারের দাবদাবা স্পিন হতে পারে বল, ঠিক আছে, গ্রিপ হতে পারে বল, কিন্তু তারপরও ভারতের কাছে এক থেকে বড় এক স্পিন খেলার মতো কিন্তু অভিজ্ঞ প্লেয়ার রয়েছে, যারা ভাই খাড়া খাড়া আমরা বলি যে সিক্স মারতে পারে, ঠিক আছে। তো ভাই একটা কম্পিটিশন তো হবেই নিশ্চিত, তারা উসমান তারিককে ভারতের সামনে আনবে এবং ভারত প্রথমবার খেলবে সেই উসমান তারিককে, এবং হার্দিক পান্ডিয়া হোক, শিবম দুবে হোক, যেই ফেস করুক ভাই, ওকে কীভাবে ফেস করবে এবার আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান যদি হয় সেটাও দেখার বিষয়। এবং তার যে অ্যাকশনটা রয়েছে ভাই, লিটারেলি তোমরা এই কথা বলবে যে এই অ্যাকশনটা কিন্তু নিয়ে অনেকটা আমরা দেখেছি। ইভেন ক্যামেরন গ্রিনও কিন্তু ভাই ওই সিরিজের পর একটা ভাই কিন্তু বলেছিল যে ও বাট্টা মারছে, এই ধরনের কোশ্চেন কিন্তু উঠছে এবং উঠবেও সামনে, আমার হচ্ছে কমপ্লেন তো ভাই অবশ্যই হবে, কারণ যেভাবে ও বোলিং করে একটা পোজ করে, মানে ব্যাটসম্যান কী করছে না করছে ওটা দেখে তারপর কিন্তু এ বোলিংটা করে, ঠিক আছে। তো এটা একটা ভাই মানে বলতে পারো যে তোমার ভাই ফাইট তো হবেই, ঠিক আছে। ভারত বনাম পাকিস্তান, এবং পাকিস্তান ঠিকঠাক ফর্মে রয়েছে, তাদের ব্যাটিংটা একটু কনসার্ন রয়েছে, কারণ হ্যাঁ সালমান আলী আগা বলতে পারো ফর্মে রয়েছে, আদারওয়াইজ নিচের থেকেও তুমি যদি ভাই পাকিস্তানকে যে কোনো টিমই যদি পাকিস্তানকে দিয়ে চেজ করায় তাহলে কিন্তু ভাই পাকিস্তান ফাঁসতে পারে। পাকিস্তানের উপর থেকে 2-3টা উইকেট চলে গেলে কিন্তু পাকিস্তান এমনও হতে পারে যে 100, 110, 120 এবং 150 রানের ভিতরে ভাই গুটিয়ে যেতে পারে। তো এটাই হচ্ছে পাকিস্তানের স্ট্রেংথ উপরে, এবং ভাই ওদের উইকনেসই এটাই উপর, যে উপরে যদি টপ অর্ডার আউট হয়ে যায় তাহলে কিন্তু পাকিস্তানের একটা সমস্যা হতে পারে। তো এই নিয়ে আমি বলছিলাম যে ভাই আমরা দেখতে পাই যে পাকিস্তানের যে টিমটা রয়েছে সেম আয়ুব, সাহিবজাদা ফারহান এবং সালমান আলী আগা। সালমান আলী আগা ভাই আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ম্যাচ ধরে চলেনি, তো ভারতের বিপক্ষে কী করবে সেটা দেখার বিষয়, কারণ ও কিন্তু একটা অ্যাগ্রেসিভ মোড ভাই ধারণ করে। ও এসেই পাওয়ার প্লেতে আমরা দেখেছি হিটিং করার কিন্তু চেষ্টা করে, এবং আমরা দেখেছি সফলও ছিল কিছুদিন, ও ভালোই সফল ছিল ভাই। আমরা দেখেছি যে ও ভালোই মোটামুটি টুকটাক ভালোই করেছে, অন্যদের তুলনায় অ্যাটলিস্ট ভাই ভালো তো করেছে। এটা তো বলতে হবে যে at least captain leading from the front কিছুটা ভরসা দিয়েছে টিমকে যে আমি উপরে আসবো এবং আমি ভাই অ্যাটাকটা আমি করব, ঠিক আছে। এবং আজকে বাবর আজমের জন্য একটা ভালো হয়ে গেছে, একটা ওভার আমরা দেখেছি। কি ভাই ভুয়া খবর, তুমি যদি বলতে পারো কোনটা ভুয়া খবর বলছো প্লিজ, ঠিক আছে। এবং আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি ভাই যে বাবর আজম আজকে কিন্তু একটা ওভারে ভাই অনেকটা প্রায় 21 রান এসেছে ভাই, এবং সেখান থেকে মোমেন্টাম কিন্তু কিছুটা পাকিস্তানের দিকে চলে গেছে। আদারওয়াইজ একসময় মনে হচ্ছিল পাকিস্তান হয়তো 150 অথবা ভাই 160-এর মধ্যেই করতে পারে, কিন্তু ওই যে বললাম একটা ওভারে 21 রান আসায় ইউএসএ অনেকটা অনেকটা ব্যাকফুটে চলে গেছে। এবং সেখান থেকে আমরা দেখতে পাই 190 বাই শ্রীলঙ্কার মতো যে পিচ রয়েছে সেখানে ইউএসএর সামনে 190 রান মানে হিউজ রান, হিউজ রান। সেখান থেকে ভাই কামব্যাক করাটা কিন্তু অনেকটা অনেকটা কষ্টকর হয়ে গেছে ভাই আমার মনে হচ্ছে, এবং হয়ে যাবে স্বাভাবিক এটা ইউএসএর জন্য। তো যে ফাইটটা ইউএসএ ভারতের বিপক্ষে মুম্বাইতে দেখিয়েছে সেই ফাইটটা কিন্তু ভাই দিতে পারেনি আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের বিপক্ষে, ঠিক আছে। তো এই হচ্ছে ভাই এই ম্যাচের পুরো লেখাজোখা আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই পাকিস্তান ওয়ান সাইডেড 32 রানে জয়যুক্ত হয় ইউএসএর বিপক্ষে। এবং আমরা যদি দেখি যে তাদের আজকে বেস্ট পারফরমেন্স যে করেছে সেটা হচ্ছে গিয়ে সাহিবজাদা ফারহান। ইয়েস, সাহিবজাদা ফারহান ভাই তাদের থেকে বেস্ট পারফরমেন্স দিয়েছে আজকের এই ম্যাচে এবং তাকে ভাই ম্যান অফ the ম্যাচও কিন্তু করা হয়েছে। আদারওয়াইজ বোলিংয়ে যদি দেখি, বোলিংয়েও কিন্তু ভাই শাদাব খান খুব ভালো বোলিং করেছে। ইভেন আমি সারপ্রাইজিং ভাই যে শাদাব খানের কামব্যাকটা কিন্তু খুব ভালো হয়েছে। শাদাব খান এজ এ বোলার এবং শাদাব খান এজ এ ব্যাটসম্যান আজকে কিন্তু অলরাউন্ডিং পারফরমেন্স আমরা শাদাব খানের কাছ থেকে দেখতে পেয়েছি। তোমরাও দেখেছো ভাই আজকে শাদাব খান কিন্তু বোলিংয়ে বিশেষ করে ওর লেগ স্পিনগুলো কিন্তু খুব ভালো হচ্ছিলো, গুগলিগুলো খুব ভালো হচ্ছিলো, ঠিক আছে। এবং খুব আমরা দেখেছি যে স্পিডের ভেরিয়েশন কিন্তু ওর কাছ থেকে দেখতে পাই যে অনেকটা ভাই স্পিড কিন্তু ভেরিয়েশন ও দেখিয়েছে, যার জন্য আজকে আমরা দেখেছি যে শাদাব খান 4 ওভারে মাত্র 26 রান দিয়েছে এবং তার সাথে সাথে দুইটা উইকেটও কিন্তু মূল্যবান উইকেট কিন্তু ও তুলে নিয়েছে, ঠিক আছে। মোহাম্মদ নওয়াজ 3 ওভার 21 রান ঠিকঠাক ভাই। আবরার আহমেদ 4 ওভার 30 রান, ও ঠিকঠাকই খেলেছে।
আদারওয়াইজ সব থেকে ভাই বড় যে কোয়েরিটা, হ্যাঁ ভাই কি বলো তুমি, বলো কিছু বলবে। সব থেকে বড় যে কোয়েরিটা সেটা হচ্ছে ভাই উসমান তারিককে নিয়েই, এবং সেটাকে দেখতে হবে ভারত কীভাবে ফেস করে ভাই যখন ভারত ভার্সেস পাকিস্তান, মানে একটা বিল্ড আপ হচ্ছে না ভাই। দেখো এক তো প্রথমত পাকিস্তান খেলতে চায়নি, তারপর আবারও পাকিস্তান বললো যে না আমরা খেলবো, ঠিক আছে। তো 15 তারিখ তো অ্যাটলিস্ট খেলা হচ্ছে ভারত ভার্সেস পাকিস্তান, এবং পাকিস্তান একটা ভাই ফায়দা হচ্ছে গিয়ে ওরা একই ম্যাচে খেলবে, একই জায়গায় খেলবে এবং একই কন্ডিশনে খেলবে, তাই না? পাকিস্তানের প্লাস পয়েন্ট এটাই যে পাকিস্তান একই কন্ডিশনে খেলবে। আদারওয়াইজ পাকিস্তানের ভাই এত একটা মানে প্লাস পয়েন্ট ছিল না, কিন্তু এখানে প্লাস পয়েন্টটা হচ্ছে গিয়ে এটা যে পাকিস্তান কন্ডিশনটা কিন্তু সেম কন্ডিশন, কারণ ওরা একই কন্ডিশনে খেলবে, একই মাঠে খেলবে। এবং ওদের আরও প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে ভারতের পিচগুলো আবার একটু কিছুটা ফ্ল্যাট টাইপের পিচ, এবং ওইখানের পিচগুলো যেমন আমরা দেখেছি মাঠগুলোও বড়, সিমিলারলি স্পিনারকে ভাই হেল্প করে। এবং পাকিস্তানের কাছে কোনো এক সময় খুব ভালো ভাই পেসার ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পেসার ওদের কাছে নাই। শাহিন শাহ আফ্রিদি আছে যে মার খায়, প্রত্যেক ম্যাচেই কম বেশি মার খায়, তো অ্যাটলিস্ট ওর কাছে একটা পেসার তো ভাই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে পেসার ওর কাছে একটাই রয়েছে এবং স্পিনাররা কিন্তু ভালো করছে। ইভেন সেম আইয়ুবও কিন্তু ভাই আমরা দেখেছি যে পাওয়ার প্লেতে কিন্তু ভালোই বোলিং করে, ঠিকঠাক বোলিং করে। তো যার দরুন ভাই ওরা কিন্তু একটা চ্যালেঞ্জ ছুটতে পারে। এবার চ্যালেঞ্জ হবে ভারতীয় ভাই ব্যাটিং, অর্থাৎ দানবীয় ব্যাটিং ভার্সেস পাকিস্তানের স্পিন বোলিং, তাই না? কারণ ইউএসএর সামনে দেখেছি যে ভাই ওরা প্রায় 4 ওভার ছাড়া, অর্থাৎ হ্যাঁ ওরা ভাই বাকি 5টা বোলার যে ইউজ করেছে ওইটা সবগুলোই স্পিনার ছিল, অর্থাৎ 16th over ওরা ভাই স্পিনার দিয়ে করিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে যদি 16th over spinner দিয়ে করায় তাহলে কি ভাই ভারতের বিপক্ষেও সেম ওদের টেকনিক হবে কি ইয়ার আমরা সব স্পিনার দিয়ে করাবো আর শুধুমাত্র শাহিন শাহ আফ্রিদিকে রাখবো, ফাস্ট বোলিং করবে এবং সাথে যদি, কারণ আমরা দেখেছি মোহাম্মদ নওয়াজ হোক, সেম আইয়ুব হোক, শাহিন শাহ আফ্রিদি হোক, সবাই কিন্তু পাওয়ার প্লেতে বোলিং করে। এবং ভাই ভারতের যে ব্যাটসম্যানরা, দানবীয় ব্যাটসম্যানরা রয়েছে, যদি পাওয়ার প্লেতে পায় এমনও হতে পারে ভাই তাদের ধার্যা উড়িয়ে দিতে পারে, ঠিক আছে। কিন্তু প্রশ্ন সেখানে থাকতে পারে যে ভাই ওই পিচগুলো কিন্তু ভারতের মতো ফ্ল্যাট পিচ না, তো সেখানে কিছুটা দেখেও খেলতে হবে। কারণ প্রথম ম্যাচে ভারতে যে ধাক্কা খেয়েছে, বিশেষ করে ইউএসের বিপক্ষে, যেখানে ভারত ভেবেছিল এবং আমার মনে হচ্ছিল যে ভারত এটাকে একটু ইজিলি নিয়েছে, ভারতের ব্যাটাররা বিশেষ করে, বোলাররা নয়, ব্যাটাররা একটু ইজিলি নিচ্ছে বলতে পারো, ওরা ভেবেছিল ইয়ার আমি করিনি, ওকে ওকে ভাই ও করে নেবে, ও করে নেবে, ঠিক আছে আমাদের কাছে প্রচুর ব্যাটসম্যান আছে, কেউ না কেউ করে নেবে। তো একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ ছিল, যার দরুন আমরা দেখেছি যে 77-এ 6 আমরা হয়ে গিয়েছিলাম এবং সেখান থেকে সূর্যকুমার যাদব একটা সুঝবুঝের ব্যাটিং দিয়ে ইউএসের সামনে একটা মোটামুটি ভালো স্কোর দাঁড়া করে এবং সেখান থেকে আমরা এটা অনায়াসেই জয়। ভাই ব্যাটিংয়ের সময় তো আমরা স্ট্রাগল করলেও বোলিংয়ে আমরা কিন্তু দারুণ মানে অনায়াসেই জয় করি। কারণ আমরা দেখি যে পাওয়ার প্লেতেই আমরা দেখতে পেয়েছি মোহাম্মদ সিরাজ এবং অর্শদীপ সিং ভাই পুরোপুরি মানে কোমর ভেঙে দিয়ে আমরা দেখেছি ইউএসএর। তো যাই হোক, ইউএসএর কাছ থেকে 32 রানের যে ইনিংস ভাই জিত পেল পাকিস্তান, সেটা একটা বুল্ড আপ হবে। এবং ইভেন আমার মনে হচ্ছে ভাই অস্ট্রেলিয়ার সাথে যে সিরিজটা ওরা খেলেছে, দেখো একটা যে আমি দেখেছি বড় টিমের সাথে খেললে হারও জিতো বা একটা ফায়দা তো মিলে, এটা ভাই মানতে হবে। যেবার আমরা নিউজিল্যান্ডকে দেখেছি ভারতের সাথে 4-1 সিরিজ হারার পরেও নিউজিল্যান্ডের যে কনফিডেন্স লেভেলটা হাই হয়েছে রে ভাই, হোক গ্লেন ফিলিপস হোক টিম সাইফার্ট হোক ভাই, আমি দেখেছি ওদের যে কনফিডেন্স লেভেলটা হাই হয়েছে, এগুলো কিন্তু বিশ্বকাপে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ফায়দা হয়েছে, হিউজ ফায়দা হয়েছে ভাই বিশ্বকাপে নিউজিল্যান্ডের ভারতের বিপক্ষে সিরিজ খেলায়। ইভেন আমার মনে হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে যে 3-0 পাকিস্তান জিতে এসেছে, সেই সিরিজটাও হয়তো বা ভাই পাকিস্তানকে অনেকটা অনেকটা ভাই সাহায্য তো 100% করেছে, ঠিক আছে। তো আমার এই জন্য মনে হচ্ছে যে ভাই ভারতের সাথে একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, হয়তো ভাই খুব পিটা খাবে, ঠিক আছে। এটাও হতে পারে যে স্পিনারদের একদম ধৈর্য উড়িয়ে দেবে। আর দ্বিতীয় কথা, আমাদের যে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী হোক অথবা ভাই আমাদের যদি কুলদীপকে খেলানো হয়, ঠিক আছে, সেটা দেখার বিষয়, অক্ষর প্যাটেল হোক, ইভেন আমাদের তো ফাস্ট বোলার হবে ভালো। আজকে সিরাজের কথা বলি আমরা, অর্শদীপ সিংয়ের কথা বলি এবং বুমরা। এবং সব থেকে বড় ভাই রাইভেলরি, সব থেকে বড় একটা রাইভেলরি সেটা হচ্ছে গিয়ে আমার মনে হচ্ছে যে ভাই শেহজাদা ফারহান, বুমরা কিন্তু শেহজাদা ফারহানকে একবারও আউট করতে পারেনি এবং বুমরাকে কিন্তু শেহজাদা ফারহান বাক্কা ভাই আমরা দেখেছি 4 ছক্কাও কিন্তু মেরেছে, ঠিক আছে। তো এটা কি একটা চ্যালেঞ্জ হবে ওই দিক থেকে ভাই সাইম আইয়ুব ভার্সেস আমরা দেখতে পাবো অর্শদীপ সিং, ঠিক আছে। তো এটা অনেকটা ভাই থাকবে। তারপর আমরা দেখতে পাবো মিডিল অর্ডার ব্যাটসম্যানকে কীভাবে, বিশেষ করে ভাই আমাদেরও বরুণ চক্রবর্তীকে খেলা ইন্ডিয়ার পিচে, ফ্ল্যাট পিচেও ভাই খেলাটা খুব কষ্ট হয়ে যায়, ছোটো ছোটো পিচে খুব বেশি কষ্ট হয়ে যায়। সেখান থেকে দাঁড়িয়ে ওরা এত বড় পিচে কী করতে পারবে, মানে অনেকটা ভাই থাকবে, অনেক স্ট্র্যাটেজি রয়েছে, অনেক ব্যাপার রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে ভাই ম্যাচটা আসলেই হয়তো ভালো হতে পারে অথবা ওয়ান সাইড হতে পারে। তো ভাই আমাদের তো আশা থাকবে যে ওয়ান সাইডে হোক, ভারত ভালো খেলুক এবং ভারত সেখান থেকে ম্যাচটাকে জিতে যাক। কিন্তু ভাই এজ এ গেম আমরা দেখেছি যে নেদারল্যান্ডের মতো টিম ভাই পাকিস্তানকে একদম কাঁদিয়ে দিয়েছে, ইউএসএর মতো টিম ভারতের সাথে ভালো ফাইট দিয়েছে, স্কটল্যান্ড ভাই আমরা দেখেছি খুব ভালো খেলেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। ইভেন আমরা দেখেছি ভাই ছোটো ছোটো দেশগুলো কিন্তু ভালোই ফাইট দিয়েছে প্রায় সবগুলো টিমের সাথেই, ঠিক আছে। তো ওভারঅল যদি আমরা দেখা যায় তো ভাই এবার টুর্নামেন্টে যদিও এখন অবধি একটা আপসেট হয়নি, একমাত্র নেপাল ভাই করতে পারতো সেই আপসেটটা ইংল্যান্ডকে হারিয়ে, একদম ফাটাফাটি ফাইট দিয়েছিল নেপাল ভাই, মানে কি বলবো নেপাল এবং ইংল্যান্ডের যে ম্যাচটা হয়েছে সেখানে কোনো ভাই বলার ভাষা ছিল না, ঠিক আছে। নেপালকে জিতার মানে 99.9% ভাই নেপাল জেতার কথা ছিল, কারণ এক সময় 8 বলে ইয়ার 11 রান চাই, ঠিক আছে। তারপর আমরা দেখতে পাই ভাই সেট ব্যাটসম্যান ছিল, তারপর আমরা দেখতে পেয়েছিলাম যে এক সময় এক ওভারে 10 রান চাই, স্যাম করন লাস্ট ওভার করছিল। তো ওভারঅল যদি আমরা দেখা যায় তো ভাই মানে ওই একটা ম্যাচ আমরা দেখেছি যেখানে নেপালের জেতার খুব চান্স ছিল, কিন্তু সেখান থেকে সে ম্যাচটাকে বার করতে পারেনি। সো আদারওয়াইজ দেখা যাক কি হয়, আমাদের তো আশা থাকবে ভাই এই ম্যাচটা খুব ভালো হবে। এবং পাকিস্তান যেটা আশা ছিল যে ইউএসএ একটা ভালো ফাইট দেবে, কিন্তু সেখান থেকে ক্লিনিক্যাল পারফরমেন্স দেখিয়েছে পাকিস্তানের টিম, যেখানে আমরা দেখতে পাই, আমরা যদি তোমাদের সামনে তুলে ধরি যে ভাই পাকিস্তানের যে ব্যাটিং অর্ডারটা আমরা দেখেছি, সেখানে আমি তুলে ধরছি তোমাদের সামনে, দেখতে পাচ্ছ যে ভাই একদম ক্লিনিক্যাল পারফরমেন্স থাকতে পারে। এই যে আমরা দেখতে পাচ্ছি ক্লিনিক্যাল পারফরমেন্স ছিল ভাই 190-তে 9, ঠিক আছে, পাকিস্তান, এবং সেখান থেকে 158-এ 8 উইকেট ইউএসএ চলে যায় এবং সেখান থেকে আমরা দেখতে পাই যে পাকিস্তান 32 রানে ইজিলি কিন্তু তারা জয়লাভ করে, ঠিক আছে। তো এটাই দেখার বিষয় যে সামনের যে ম্যাচগুলো আছে, বিশেষ করে পাকিস্তান তো টপ 4 অর্থাৎ সুপার 8-এর জন্য ভাই কোয়ালিফাই করে গেছে, ঠিক আছে। এবার তাদের প্রশ্ন হচ্ছে যে তারা কতটুক এগিয়ে যেতে পারে, কারণ ভারতের সাথে কী ম্যাচ হবে না হবে, জিতবে হারবে সেটা প্রশ্ন না, কিন্তু তারপরেও ভাই পাকিস্তান এই গ্রুপ থেকে কিন্তু চলে যাবে সুপার 8-এ, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে ভাই আজকের খেলাধুলা, এবং আজকের এই খেলায় আমরা দেখতে পাই যে ফাইট হয়নি, ওয়ান সিরিজই বলতে পারো, ওয়ান সিরিজের ম্যাচ জয় হয়েছে, ঠিক আছে। এবং আমরা যদি একটু ভাই একটা জিনিস দেখতে পারি, তাহলে পয়েন্টস টেবলকে নিয়ে আমরা একটু আলোচনা করে নেবো যে পয়েন্টস টেবলে কোন দল কোথায় রয়েছে সেটা একটু আলোচনা করে নিই। এটা একটা আলগা ভিডিওতে ভাই আমি করবো, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই ভাই, ঠিক আছে। আর আমি পয়েন্টস টেবলকে নিয়ে আলগা একটা আমরা ভিডিও অবশ্যই তৈরি করার চেষ্টা করবো। তো আজকে লাইভ ভাই এইভাবেই আসতে হয়েছে, কারণ আমাকে, ঠিক আছে, আজকে একটু সমস্যা ছিল, that's why আমি সরাসরি লাইভ আসতে পারিনি। তো এদের এইভাবেই তোমাদের সাথে আড্ডা দিলাম। তো চলো দেখা যায় ভাই কী হয়, ঠিক আছে। নেক্সট ম্যাচ কী হয় না হয় সেটা সময় আসলেই কথা বলবে যে ভাই কী হবে না হবে, এবং তোমাদের রায় কী হতে পারে। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ভাই 15 তারিখের ম্যাচ হবে, তোমাদের মতে কোন টিমের পাল্লা ভারী হতে পারে? ইভেন ইন্ডিয়া তো ভাই দেখো, এজ এ গিভেন ডে ইন্ডিয়ার যে টিম, ইন্ডিয়ার পটেনশিয়াল, ইন্ডিয়ার যে batting line up, bowling line up, মানে আউটস্ট্যান্ডিং ইয়ার, মানে ম্যাচ করার মতো নাই ভাই। একটা প্লেয়ারও তুমি পাবে না যে মানে যেখানে কোনো মানে ইয়ে রয়েছে, ঠিক আছে, খামতি রয়েছে। কিন্তু তারপরও ভাই ক্রিকেট আমরা বলি না যে ক্রিকেট ওই দিন ওই মাঠে ওই পিচ কীরকম রিড করছে এবং কে কীভাবে খেলছে, ওই প্রেশার কতটুকু হ্যান্ডেল হচ্ছে, সেটা কিন্তু ম্যাটার করে। ক্রিকেটে পিচ ম্যাটার করে, ক্রিকেটে গ্রাউন্ড ম্যাটার করে, ক্রিকেটে প্রেশার সিচুয়েশন ম্যাটার করে, চেজিংয়ের সময় করছো রান নাকি ভাই প্রথম ব্যাটিং করছো, তো এভরিথিং ভাই ম্যাটার করে ক্রিকেটে। এর জন্য বলি যে ক্রিকেট আগাম কিছু বলা যায় না। তারপরেও বলতে পারি যে ইন্ডিয়ার টিম ফার বেটার, বাট তারপরেও দেখা যাক কী হয়, ঠিক আছে না। সবাই তাহলে সবাই ভালো থাকবে, গুড নাইট সবাইকে। আবারও ভালো একটা ম্যাচ আমরা দেখতে পেলাম, ঠিক আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য bye bye, tata, good night.